ফোকাস করো, এখানে চলে এসো ঝটপট করে। আমি মান্তাসার কিছু কালেকশন শুরু করে দিচ্ছি। প্রথম মান্তাসা দিয়ে শুরু করছি, দেখে নাও দুর্দান্ত এই ফিনিশিং এর মান্তাসা, সোনার মতন ফিনিশিং পাবে, কিন্তু সোনার থেকে অনেক কম দামে। একদম কিন্তু ঠিক শুনছো, twenty four carat gold plating এর মধ্যে যাচ্ছে, যেটার কালার ওয়ারেন্টি কিন্তু আমরা এক বছরের দিচ্ছি। সাথে কিন্তু এইরকম একটা স্লিক ব্রেসলেটও পাচ্ছ।
দামটাও বলে দাও।
আমরা ডেইলি বেসিসের কিন্তু এই ধরনের ব্রেসলেট পরতেই পারি, দুর্দান্ত দেখতে। এগুলোর কাস্টমাইজেশন কিন্তু একদম অ্যাভেলেবল।
দাম
প্রাইস কিন্তু এই ধরনের স্লিক ব্রেসলেটের থাকছে সিক্স ফিফটি থেকে, অ্যান্ড এইরকম চওড়া মান্তাসার কিন্তু হাজার পঞ্চাশ থেকে শুরু হবে, কাজের ওপরে ডিপেন্ড করবে। যেমন এটার পার্টিকুলারলি প্রাইস টুয়েলভ ফিফটি। তার সাথে পাচ্ছ এরকম পুরোটা হাত ভর্তি করা একটা জাল কাজের মধ্যে মান্তাসা, দারুণ সুন্দর দেখতে। কিন্তু এই মান্তাসাগুলো একদম মিস করবার নয়। সাথে মিনেকারির মধ্যে এখন ভীষণ চল চলছে এই সিঙ্গেল লেয়ারের কিন্তু রিসলেট গুলো। আমরা ইয়াং জেনারেশনের মেয়েরা কিন্তু এই ধরনের রিসলেট ক্যারি করতে খুব পছন্দ করি, একদম নমিনাল প্রাইস রেঞ্জে। রেগুলার ইউজে কালার ওয়ারেন্টি কিন্তু তোমরা তিন থেকে ছ মাসের পেয়ে যাচ্ছ। তারপরেও চিন্তা নেই, আমরা কিন্তু আছি তোমাদের সাথে পাশে। যদি কোনো রকমের অসুবিধা হয় তার জন্য অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবে। আর হ্যাঁ, আমাদের বুকিং নাম্বার কিন্তু nine eight three one nine eight five six three five. যারা ভাবছো আমি অনলাইনে বুকিং করব না, হাতে ধরে এসে কেনাকাটা করব, আমাদের স্টোর হচ্ছে কসবা অ্যাক্রোপলিস মলের একদম কাছে, three one three zero Rajdanga main road, Acropolis mall থেকে টু মিনিটস এর ওয়াকিং ডিস্টেন্স, সাত লক্ষ একশো সাত হচ্ছে আমাদের একদম প্রপার অ্যাড্রেস। জুয়েলারি খাজানা তোমরা গুগলে দিলেই কিন্তু চট করে খুলে যাবে আমাদের দ্বার। তো একদম ঝটপট করে দেরি না করে চলে এসো। এই মান্তাসাটা দেখো, একটু হাতে না পড়লে লোভ সামলানো একদম যায় না। দুর্দান্ত দেখতে, এর ফিনিশিং প্রত্যেকের হাতে হবে। এই যে চেনটা আমরা কিন্তু তোমাদের হাতের সাইজ ওয়াইজ অ্যাডজাস্ট করে দেবো। সাথে কিন্তু এই ধরনের একটা আরো সুন্দর অ্যাডজাস্টেবল একদম ফ্লেক্সিবল এর মধ্যে মান্তাসাটা, উফ জাস্ট মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলো। সাথে এই ধরনের যারা একটু হেভি কাজের মধ্যে মান্তাসা পড়তে চাইছো, চিন্তা নয়, এইগুলোতে তোমরা মিনে চাইলেও আমরা মিনে করে দেবো, শুধু সময় সাপেক্ষ ব্যাপারটা। দুর্দান্ত দেখতে কিন্তু, হাতে না ধরে দেখালে জিনিস তোমরা বুঝতে পারবে না। এইটা ভীষণ একটা সুন্দর ডুয়াল পাতার মধ্যে আমাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইনের মধ্যে যাচ্ছে একটা সুন্দর দেখতে ব্রেসলেট। দেখো কি অপূর্ব লাগছে। পাতার মিনে কিন্তু এখানে হবেই হবে, নয়তো এটার লুকটা কিন্তু একদমই এনহ্যান্স হবে না। সাথে দেখে নাও কি সুন্দর, যারা ছোট্ট কাজের মধ্যে ছোট্ট হাত যাদের, যেমন কুড়ি একুশ বাইশ সাইজের যাদের হাত, তাদের জন্য এই ধরনের ছোট সাইজের মান্তাসা কিন্তু একদম পারফেক্ট। চলো চলে আসি এবার যারা একটু হেভি কাজের মধ্যে ব্রাইডালের মধ্যে খুঁজছো, হাত ভর্তি চূড় পরবে না অথচ মান্তাসা দিয়ে একটা পরবে, এটাকে আমরা গ্লাস মান্তাসাও বলে থাকি। দুর্দান্ত ফিনিশিং এবং কাজের মধ্যে সোনাকে টেক্কা দেবে একদম, এত সুন্দর ফিনিশিং। দেখে নাও, প্রাইস কিন্তু আমি মেনশন করছি না, কিছু কিছুর বলে দিচ্ছি। যেমন এটার দাম হচ্ছে নশো টাকা। কাজ যেমন সেরকমই দাম যাচ্ছে। দুর্দান্ত। কত মান্তাসার কালেকশনস তোমরা দেখবে বলো? স্টোর আসলে আসলে কিন্তু আরো আরো প্রচুর কালেকশনস তোমরা দেখতে পাবে। তো অবশ্যই স্টোর ভিজিট করো, কারণ স্টোরে কিন্তু চলছে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। তো একদম মিস করো না, store visit is must. Store visit করলে কিন্তু তোমরা আরো বেশি বেশি ডিসকাউন্টও পেয়ে যাবে। সাথে কিন্তু এই ধরনের যেমন সোনাতে ডিজাইন হয়, উফ, কি সুন্দর দেখো, অপূর্ব দেখতে মান্তাসাটা। প্রত্যেকের হাতে হবে, কেউ নিরাশ হবে না যে কারুর হাতে বসবে না, সবার হাতে কিন্তু সুন্দর। এটা হচ্ছে শঙ্খ মান্তাসা, উফ জাস্ট দারুণ দেখতে, এক কথায় অপূর্ব সুন্দর দেখতে। মিনের কালার কিন্তু কাস্টমাইজ আমরা করে দিয়ে থাকি, বাট আমি বলবো সোনার জিনিসে যদি একটু মিনেটা কম পড়ো, সোনার মতন লুকটা কিন্তু বেশি আসে। আর এই হচ্ছে সেই ট্র্যাডিশনাল বাটারফ্লাই মান্তাসা। যারা আমাদের কাছ থেকে বাটারফ্লাই টায়রা টিকলি প্রচুর কেনো, তাদের জন্য এরকম কম্বো সেট করে মান্তাসা কিন্তু একটা মাস্ট have. মাত্র নাইন ফিফটিতে পেয়ে যাচ্ছ এই ধরনের মান্তাসাগুলো। বাকি হেভি কাজের গুলো কিন্তু টুয়েলভ ফিফটি থেকে স্টার্টিং। এত কালেকশন দেখিয়ে দিলাম, আশা রাখছি খুব ভালো লাগবে। নিচে দেওয়া আছে আমাদের store address and WhatsApp number, ওখানে কন্ট্যাক্ট করবে। Thank you.